কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলিতে ফিরছে পাশ ফেল প্রথা। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ফিরছে পাশ ফেল প্রথা। পড়ুয়াদের বার্ষিক পরীক্ষা এবং তার মূল্যায়ন হবে। কি জানা যাচ্ছে বিস্তারিতভাবে জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, কি জানা যাচ্ছে?
থেকে বহু আগেই উঠিয়ে দেওয়া হয়েছিল এবং তার বেশ কিছু সময় পর কেন্দ্রীয় সরকার তৎকালীন কংগ্রেসের আমলে, ইউপিএ আমলে তারা তারাও পাশ ফেল প্রথা উঠিয়ে দেয় এবং পঞ্চম শ্রেণী থেকে মানে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো পাশ ফেল প্রথা থাকবে না। কিন্তু যেটা আজকে কেন্দ্রীয় শিক্ষা সচিব নির্দেশিকা জারি করেছেন, যদিও সেটা অন্য রাজ্যের জন্য নয়, কেন্দ্রীয় যে যে বার্ষিক পরীক্ষা ফেরানো হচ্ছে, পাশ ফেল প্রথার মূল্যায়নও হবে। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, গোটা অষ্টম শ্রেণী পর্যন্ত যে কোনো বার্ষিক পরীক্ষা হতো না, পাশ ফেল প্রথার মূল্যায়ন হতো না, সেইটাকে ফেরানো হচ্ছে। অর্থাৎ বার্ষিক পরীক্ষা পঞ্চম শ্রেণী থেকে দিতে হবে, তার আগে বার্ষিক পরীক্ষা থাকবে না, অ্যানুয়াল এক্সামিনেশন যেটাকে বলে, ফাইভ থেকে এইট পর্যন্ত অ্যানুয়াল এক্সামিনেশন দিতে হবে এবং তার পাশাপাশি ফাইভ থেকে প্রতি বছর অর্থাৎ ফাইভ, সিক্স, সেভেন এবং এইট কারা পাশ করলো, কোন ছাত্রছাত্রী কোন পড়ুয়া পাশ করলো, কোন ছাত্রছাত্রী ফেল করলো, সেটাও দেখানো হবে, সেটারও মূল্যায়ন হবে। কিন্তু ফেল করলে যেটা স্কুল থেকে তাড়িয়ে দেওয়া, এক কথায় বলা হয় যে কোনো এক এক স্কুলের এরকম নিয়ম থাকতো বা আছে যে একবার ফেল করলেই তাড়িয়ে দেওয়া হবে, বহিষ্কার করা হবে, দুবার ফেল করলে, তিন বছর ফেল করলে বহিষ্কারের অধিকার থাকবে না, তাড়িয়ে দেওয়া যাবে না স্কুল থেকে। কিন্তু ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা এবং তার মূল্যায়ন, কোন ছাত্রছাত্রী পরীক্ষা বা পরীক্ষার্থী বা পড়ুয়া তাদের কি মনোযোগ পরীক্ষায়, তারা কি কিভাবে কতটা প্রিপারেশন নিয়েছে, কতটা তারা পরীক্ষায় তার ছাপ ফেলতে পারছে, তার মূল্যায়নটা হবে।
হুম
এই দিকে তাকেই সিদ্ধান্ত কেন্দ্রীয় শিক্ষা সচিব আজ নির্দেশিকা জারি করেছেন যে ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত বার্ষিক পরীক্ষাও হবে, তার মূল্যায়নও হবে, পাশ ফেলের কথা জানানোও হবে গার্জেনদের এবং ছাত্রছাত্রীদের অবশ্যই। কিন্তু তার প্রেক্ষিতে কোনো অ্যাকশন বা সিদ্ধান্ত নিতে পারবে না স্কুল, অর্থাৎ একবার ফেল করলো, বছর ফেল করলো, তার জন্য বহিষ্কার করা যাবে না। কিন্তু এই সিদ্ধান্তটা আরো একবার বলে রাখি, এটা কেন্দ্রীয় শিক্ষা সচিব জারি করেছেন, সমস্ত রাজ্যের জন্য নয়।
হুম
কেন্দ্রীয় সরকারের অধীন যাবতীয় যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলো আছে, সেন্ট্রাল স্কুল, কেন্দ্র সরকারের অধীন, সেই স্কুলগুলোতেই এই নিয়ম লাগু হচ্ছে যেটা নির্দেশিকা জারি করেছেন। রাজ্য সরকারগুলি এই নির্দেশিকা পালন করবে কি করবে না, বা তারা এই ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেবে, সেটা রাজ্য সরকারগুলির সিদ্ধান্তের উপর নির্ভর করবে।
হুম
সানন্দা।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।